বসেনি মণ্ডপে, নেই কোনো সাজসজ্জা বা ফুলের মোড়ানো আসর। এর পরিবর্তে হাসপাতালের বিছানায় পড়ে আছে বর, হাতে পায়ে বাঁধানো ব্যান্ডেজ আর উলুধ্বনির মধ্য দিয়ে চলছে বিয়ের আয়োজন, যা এবার সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। এ যেন এক ব্যতিক্রমী বিয়ে। বাইক দুর্ঘটনায় আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় থেকেও হাসপাতালের ভেতরে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন এই দম্পতি। দুর্ঘটনায় আহত বর আনন্দ সাহা তার হাত পা ব্যান্ডেজে বাঁধা অবস্থায় থাকলেও নির্ধারিত লগ্ন ভ্রষ্ট না করতে পরিবার ও হাসপাতালের কর্তৃপক্ষের সহায়তায় বিয়ের আয়োজন করা হয়। পরিবারের সদস্যরা জানায়, মোটরসাইকেল দুর্ঘটনায় আহত হওয়ার বেশ কয়েকদিন আগেই তাদের বাগদান হয়। দুর্ঘটনার পর আনন্দ সাহার সেবা করার জন্য তার হবু স্ত্রী ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু বাদ সাধে সামাজিকতা, তাই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিয়ে সম্পন্ন হয়। আনন্দ সাহার শারীরিক অবস্থা কিছুটা স্বাভাবিক হয় চিকিৎসকদের পরামর্শ নিয়েই বিয়ের আয়োজনে তার পরিবারকে সহযোগিতা করে হাসপাতাল কর্তৃপক্ষ। হাতে পায়ে ব্যান্ডেজ বাঁধা অবস্থায় শয্যাশয়ী বর আর পাশে উপস্থিত বিয়ের কনে, ভালোবাসা ও প্রতিশ্রুতির সাক্ষী হয়ে রইল সেই বিশেষ মুহূর্ত। বৃহস্পতিবার রাত নয়টার দিকে মানিকগঞ্জের আফরোজা বেগম জেনারেল হাসপাতালের অব্যবহৃত অংশে অনুষ্ঠানটি সম্পন্ন হওয়ার পর রোগীর অবস্থা কিছুটা উন্নত হওয়াতে তাকে বেডে স্থানান্তর করা হয়।